বিকেল টাইমে এসব নাস্তাগুলো একটু বেশি ভালো লাগে। বাঁধাকপির পাকোড়া বানাবো আজকে। সর্বপ্রথম আমি বাঁধাকপিটা আস্তই আগে ধুয়ে নিছি, ধোয়ার পরে কেটে এখন লবণ দিয়ে এটা ভালো করে কষলিয়ে পানিটা বের করে নিব। তারপরে চিপে চিপে আলাদা একটা বলে নিব। নিয়ে হচ্ছে আমি সব ধরনের মশলা এখানে অ্যাড করব। এই তো আমি একদম ভালো করে পানিটা চিপে নিছি। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তারপরে হচ্ছে এখান দিয়ে সব ধরনের গুঁড়া মশলা দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া মাখিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম এক বাটি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে এটা খেতে অনেক বেশি মচমচে হয়। আবার অনেকে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, তো আমার ঘরে ছিল না সেজন্য চালের গুঁড়াই দিলাম। এখন দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দিয়ে ভালো করে মেখে নিব। চুলাতে আরও আগেই তেল বসাইছি, তো তেলটা হচ্ছে গরম হয়ে গেছে। এখন হচ্ছে আমি পেঁয়াজগুলা সাথে সাথে দিব আর গরম গরম ভেজে সবাইকে খেতে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি এই মুহূর্তে যারা যারা আমার ভিডিওগুলা দেখতেছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো পাকোড়াটা খেতে কিন্তু এত মজা ছিল, তো খেয়ে তো আমার ছেলে আমার ছেলে বলতেছিল আবার কালকে বানাইবা। তো প্রতিদিন তার এক জিনিস ভালো লাগে না খেতে, তো অবশ্যই আপনারাও ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগে সন্ধ্যার সময় খেতে। আর সাথে তো চা হলে আর কিছুই লাগবে না, এত মজার একটা নাস্তা ছিল। এই তো এক এক করে আমি সব কটা ভেজে নিতেছি আর ওদেরকে খেতে দিলাম। এই তো আর বেশি লাল করব না, এখন নামিয়ে নিব। তো আর একটা কথা বলি, এখনও রোজার অনেক দিন বাকি আছে আর আমার হচ্ছে ঈদের এত বেশি অর্ডার আসতেছে, তো আমি কি করব বুঝতে পারতেছি না, কি ভিডিও মানে ছাড়বো নাকি কাজ করে শেষ করব, কি করবো, মানে দিশেহারা হয়ে গেলাম। আর ভিডিও মানে মনে হয় না যে প্রতিদিন দিতে পারবো। তো আমার চ্যানেলের অবস্থা একেবারেই খারাপ, সেজন্য হচ্ছে আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে পরের দিন সকালবেলা রান্নাঘরে। তো এই জিনিসটা, এই মানে এটাকে কি যেন বলে আমার মানে মনে নাই এখন। এই জিনিসটা লাগানোর পর মানে আমার এত বেশি উপকার হয়েছে, যেমন এই যে চায়ের চাকনিটা এই জায়গায় রাখা যায়, তারপর হচ্ছে মাছের আঁশটা উঠানো এটা রাখা যায়, তারপর হচ্ছে মানে টুকিটাকি একটা মগ রাখা যায় পানি দেওয়ার জন্য, তরকারিতে জিনিসগুলো রাখা যায়।
হাতের কাছে।
এতে করে আমার অনেক সুবিধাই হয়েছে। এখান দিয়ে হচ্ছে একটু মুরগি মাংস ছিল, তো এটা লাউ দিয়ে রান্না করব, সাথে আলুও দিছি। তো বয়েস দিতেছি আর রাস্তা হলো গেটের সামনে বাচ্চারা খেলাধুলা করতেছে, সেই জন্য এত শব্দ আসতেছে, তো প্লিজ কেউ কিছু মনে করবেন না। আর আমার ঘরে যেহেতু বাচ্চা আছে তো একটু শব্দ তো থাকবেই। আসলে আমার সুযোগ হয়ে ওঠে না, এই সময়টা একটু ফ্রি ছিলাম তাই ভিডিওটা এডিট করতেছি।
তো ঘরে হচ্ছে অনেক দিন পরোটা বানানো হয় না, দোকান থেকে কিনে এনে খাই। আজকে ভাবলাম ঘরে একটু চা আর পরোটা বানাই, গ্যাস যেহেতু আছে, মানে অত গ্যাসও নাই, যেটুকু আছে হবে। তো এই তো চাটা হয়ে গেছে এখান দিয়ে। তো এখন আমি নামিয়ে নিব। এটা হচ্ছে সকালবেলা, তো ছেলেরা খেয়ে কিন্তু মাদ্রাসায় চলে যাবে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে একটি করে লাইক দিয়ে যাবেন।
যারা আমার ভিডিওগুলো বেশি পছন্দ করেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকেন, যাতে করে পরবর্তীতে এরকম ভিডিও দেখতে পারেন।
এখান দিয়ে হচ্ছে আজকে একটু ঘর ঝাড়ু দিলাম, মানে উপরে সাইডটা একটু ঝাড়ু দিলাম, দিয়ে হচ্ছে এখন আমি একটু মুছে নিতেছি। এটা তো হচ্ছে প্রতিদিনের কাজ, তো আমি কিন্তু প্রতিদিন করি না, যেটা সত্যি কথা, আমি একদিন পর পর করি। আর আমার হাতে এত সময় নেই, আমি যেহেতু সেলাই কাজ করি, দেখেন আমার ওয়ার্ডরোবের উপরে কাপড়, তারপর হচ্ছে একটা ড্রাম ভরা কাপড়, বালতি ভরা, মানে এমন কিছু বাদ নেই যে মানুষের কাপড় দিয়ে না ভরা। মেশিন উপরে দেখেন কতগুলা কাপড়, তো এগুলা দেখলে কিন্তু আমার মাথাটা ঘুরান মারে, আমি এগুলো কবে শেষ করব। তো আল্লাহ যদি শরীরটা ভালো রাখে অবশ্যই এগুলো আগে শেষ। ভাবতেছি এত যখন কাজ আসতেছে তো এখন মানে মেশিনে মোটর লাগিয়ে ফেলবো। প্রতিদিন না আসলে মেশিনে বসতে ভালো লাগে না, একদিন পর পর বসতে ভালো লাগে। তো ছেলেরা টমেটো ভর্তা খাবে, এই তো ওদেরকে বানিয়ে দিলাম। আর ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতো এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।